ময়নার নৈছনপুর ১ অঞ্চলে তৃণমূল প্রার্থীর সমর্থনে দেয়াল লিখন। ময়না ব্লকের নৈছনপুর ১ অঞ্চলে দেউলি 265 নম্বর বুথে তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে দেয়াল লিখন হল। উপস্থিত ছিলেন নৈছনপুর ১ অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি সনৎ গায়েন, প্রধান সবিতা সিংহ, উপপ্রধান বিদ্যুৎ হাজরা, স্থানীয় বুথ সভাপতি সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। এই দেয়াল লিখন প্রসঙ্গে তৃণমূল নেতৃত্বগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
অন্তর্গত দেউলি 256 নম্বর দেউলি উত্তর বুথ, উত্তর বুথের আমি পঞ্চায়েত এবং এই বুথ থেকেই জিতে এসেছি উপপ্রধান অঞ্চলের। আমাদের এবারে টার্গেট আছে 4000-এরও অধিক ভোটে লিড দেবো পুরো জিপি। এবার দেবাংশু ভট্টাচার্য সম্বন্ধে আমি একটাই আত্মবিশ্বাসী, হাত হাতুড়ি পদ্মকে যে মানুষটি তার কথার কৌশলেই একাই জব্দ করেছেন, সেই দেবাংশু আমাদের প্রার্থী এবং সেটা দিদির স্নেহধন্য প্রার্থী। আমরা দিদির অনুকূলেই, দিদির কথা মতোই চলাফেরা, জিপি চালানো, অঞ্চলে বুথ সব কিছু নিয়েই আমরা চলাফেরা করি। আজকে আমাদের মধ্যে যে সাড়া আছে, এ ভাইটি আমার মুসলিম ভাই, আমার বুথের সভাপতি, আমরা একই বৃত্তে, দুটি কুসুম বলবো না, একই বৃত্তে দুজন মোদিক। ওর ছেলেটি যদি আমার প্রাণ হয়, ওর আমি নিদর্শন। আমরা এইভাবেই চলাফেরা করি। প্রত্যেক আমরা বিজেপি একটি এমনই দল যেটা ধর্মান্তকরণ নিয়ে ওরা বেশি মাতোয়ারা করে। আমরা সর্বধর্মের মানুষদের, মানুষের সরকার, মানুষের পাশে, মানুষের সাথে, আমরা সর্বদাই মানুষের জন্যই আমাদের ভাবাবেগ। আমরা সর্বপ্রকার মানুষদের নিয়েই ভেবে থাকি। এটুকুই। আমি প্রদ্যুৎ হাজরা, নৈছনপুরে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আমরা অলরেডি নৈছনপুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা প্রত্যেকটা বুথে বুথে দেওয়াল লিখন চালু করে দিয়েছি। আমরা সকলেই জানি আমাদের আসন্ন লোকসভা ভোট খুবই কাছে, ডেটটাও ঘোষণা করা হয়ে গেছে 25শে মে। একটা খুব বড় দিন আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষে। আমাদের প্রার্থী তৃণমূল কংগ্রেসের আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য দেবাংশু ভট্টাচার্য প্লাস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুবই কাছের মানুষ, ওনাকে আমরা এই কেন্দ্রে পেয়েছি। আমরা তাই সকলে খুবই উচ্ছ্বসিত। নৈছনপুর তৃণমূল কংগ্রেস পরিবারের সকল সদস্য সদস্যা ওনাকে পেয়ে খুবই খুশি। তাই আমরা প্রত্যেকটা বুথে বুথে আমরা দেওয়াল লিখন প্রচার অলরেডি চালু করে দিয়েছি। আজকে আমরা যেখানে দাঁড়িয়েছি সেটা দেউলি উত্তর, আমাদের 256 নম্বর বুথ। সেই বুথের প্রাক্তন পঞ্চায়েত বাদল বর্মন আছেন, বর্তমান পঞ্চায়েত আছেন আমাদের উপপ্রধান আমাদের পদ্ম হাজরা মশাই আছেন, আমাদের এই বুথের সভাপতি মকবুল আছেন, সঙ্গে পাশের বুথেই আমাদের চন্দন মণ্ডল, আমাদের প্রিয় চন্দন দা আছে। সকলে আমরা একসাথে একই উদ্যোগে নৈছনপুর তৃণমূল কংগ্রেস যে একটা পরিবার, এখানে আমরা সকলে সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ, সেটা আমরা ফুটিয়ে তুলতে পেরেছি। শুধু নয়, আমরা একসাথে কাজে ঝাঁপিয়ে পড়ছি। আমরা নৈছনপুর তৃণমূল কংগ্রেস যে এই ভোটটাকে খুব ভালোভাবে উতরে দেবে, সেটা প্রমাণ কয়েকদিনের মধ্যে আমরা দেখতে পেয়েছেন। কয়েকদিন আগে মাননীয় আমাদের যে প্রার্থী উনি এসেছিলেন, পেটোয়া মোড় থেকে আমরা কিয়ারানা পর্যন্ত একটা র্যালি করেছিলাম। ওই র্যালিতে অসংখ্য মানুষের যে উচ্ছ্বাস বা জনসমুদ্র, সেটা প্রমাণ করে যে আমরা তৃণমূল কংগ্রেস এবছর এই তমলুক কেন্দ্র থেকে অবশ্যই জয়ী হবে। আমরা একটা জয়ের মাত্রা ধরেছি, মিনিমাম লক্ষাধিক ভোটের উপরে জিতবে। তো আমাদের পার্টিকুলার নৈছনপুর তৃণমূল কংগ্রেস তার রোল যেটা আছে, ভূমিকা যেটা আছে, সেটা অবশ্যই আমরা এই অঞ্চল সভাপতি হিসাবে আমরা সেটা করে দেখাবো। সে সকলটা বুথের যে যারা দায়িত্বশীল নেতৃত্ব আছেন, প্রত্যেককে আমরা একসাথে মিলেমিশে কাজ করতে নির্দেশ দেওয়া হয়েছে। সকলে মিশে প্রত্যেক বুথ থেকে যাতে আমরা প্রচুর ভোটে লিড দিতে পারি এবং নৈছনপুর 1 যে ময়নার মধ্যে অনেকগুলো অঞ্চলের মধ্যে খুব ভালো রকম যে লিড দেবে, সেটা রেজাল্টেই আমরা প্রমাণ করতে পারবো।
নাম?
আমার নাম সনদ গায়েন, আমি নৈছনপুর 1 তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আমার তমলুক লোকসভা কেন্দ্রের এমপি বর্তমান প্রার্থী যিনি আছেন দেবাংশু ভট্টাচার্য, ওনার সমর্থনে আজকে দেওয়াল লেখন নৈছনপুর 1 জিপিতে শুরু হয়েছে। আজকে 256 নম্বর বুথের দেওয়াল লিখন চলছে। সেই ইয়েতে আমরা আমাদের বুথের তরফ থেকে আমরা তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা আগামী দিনে দেবাংশু ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়যুক্ত করব, এটুকু আশা রাখছি।
নাম?
বাদলচন্দ্র বর্মন, প্রাক্তন পঞ্চায়েত সদস্য।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।